ওপেনিংয়ে নেমে প্রথম বলেই ছক্কা, লেগ স্টাম্পের ওপরে পাওয়া বল বাউন্ডারির ওপারে পাঠালেন abhishek sharma। Shaheen Shah আফ্রিদির আর কোনো জবাব নেই। পাকিস্তানের বোলিংয়ের মেরুদণ্ড ভাঙার শুরুটা যেন সেখান থেকেই। তিনি 15টা ডেলিভারি উইকেটে থাকলেই ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারেন। তবে এবার সম্ভবত হারিস রউফের উপর তার ক্ষোভটা একটু বেশিই ছিল, সেজন্য ম্যাচ শেষ করে দিলেন প্রায় একাই। abhishek sharma এমনই, প্রথম বলে তার বাউন্ডারি হাঁকানোটা রেওয়াজ। প্রথম বলে তার স্ট্রাইক রেট 245। এই এশিয়া কাপেও 4টা ম্যাচের মধ্যে 3টাতেই রানের খাতা খুলেছেন বাউন্ডারি দিয়ে। পাকিস্তানের বিপক্ষে বাউন্ডারির এই মিছিল অবশ্য এগিয়ে গেল অনেকটা দূর। কেবল পাওয়ার প্লেতে ভারত রান করল 69, 100 রানের মাইল ফলকে পৌঁছে গেল নবম ওভারেই। ভারতের সামনে 172 রানের লক্ষ্যমাত্রা দাঁড় করানো পাকিস্তানের জন্য ম্যাচটা সেখানেই শেষ। এর আগে অষ্টম ওভারেই মাত্র 24 বলে হাফ সেঞ্চুরি পেয়ে গেছেন অভিষেক।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট।
টি-20তে ভারত পাকিস্তান লড়াইয়ে এটা দ্বিতীয় দ্রুততম হাফ সেঞ্চুরির নজির। 2012 সালে আহমেদাবাদে 23 বলে হাফ সেঞ্চুরি করেছিলেন মোহাম্মদ হাফিজ। অভিষেক ছাড়িয়ে গেছেন স্বদেশী যুবরাজ সিংকেও। যুবরাজ নিজে আবার অভিষেকের মেন্টর। যুবরাজ সিং আহমেদাবাদের সেই ম্যাচেই 29 বলে হাফ সেঞ্চুরি করেছিলেন। অভিষেক যুবরাজের সেই রেকর্ড ভাঙলেন 13 বছর পর। সেই হারিস রউফের হাতে ক্যাচ হয়েই ফিরে যান সাজঘরে। তখন তার রান 39 বলে 74। 6টি চার আর 5টি ছক্কায় সাজানো সেই ইনিংসের পর ম্যাচের বাকিটা সময় ছিল শুধুই নিয়ম রক্ষার। রবিউল ইসলাম রনি, khela 71।